কোন ভিটামিন, যে ভিটামিন খেয়ে আমাদের আশি বছর বয়সেও কিন্তু আমাদের শরীর এবং যৌবন ফিট থাকবে এবং যৌন শক্তি বাড়বে এবং শরীর সবসময় অ্যাক্টিভ থাকবে, জানবো সেই গুরুত্বপূর্ণ ভিটামিনের কথা। যে ভিটামিনটা ব্যবহার করে আমাদের শরীর সবসময় হাসি খুশি এবং যৌবন বলেন এবং শরীরের ফিটনেস বলেন সবসময় থাকবে তরতাজা। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন। তার আগে আমি বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। সেই গুরুত্বপূর্ণ ভিটামিন, যে ভিটামিনটা আমাদের শরীরের মানে প্রত্যেকটা নার্ভাস সিস্টেমের উপর বা কোষ কলার ওপর কিন্তু খুব সুন্দর কাজ করে এবং সেই ভিটামিনের ভেতরে অ্যান্টিঅক্সিডেন্টে ভর্তি আছে। এবার বুঝতে পারছেন যে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে কোষ কলা থেকে নার্ভাস সিস্টেম থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিসকে সতেজ রাখে। তা এই আমাদের শরীরে দেখবেন যে নানা রকম যে রোগবালাই তৈরি হচ্ছে সেটাকে আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের অভাবে, তা সেই অ্যান্টিঅক্সিডেন্ট যদি আমাদের শরীরে ভরপুর থাকে তাহলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অটোমেটিক বেড়ে যাবে এবং আমাদের শরীর সবসময় ফিটনেস থাকবে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরের বিভিন্ন কোষকলা, নার্ভাস সিস্টেম এবং আমাদের যে শরীরের যে ছোটো ছোটো সেলগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হতে শুরু করে বা নষ্ট হতে শুরু করে। কিন্তু সেই সরু সরু সেল বলেন বা কোষকলা বলেন বা হয়তো আমাদের নার্ভাস সিস্টেম বলেন, সব কিছুকে সতেজ রাখতে সাহায্য করবে এই গুরুত্বপূর্ণ সেই ভিটামিনটি। সেই ভিটামিন, গুরুত্বপূর্ণ ভিটামিনের অভাবে আমাদের হার্টের স্ট্রোক থেকে বা হার্ট দুর্বলতার সমস্যা থেকে আরম্ভ করে যান ধরধরের সমস্যা থেকে আরম্ভ করে নার্ভাস সিস্টেম দুর্বলতার আরম্ভ করে প্যারালিসিস মতো সমস্যা আরম্ভ করে এবং আমাদের যেন স্ট্রোক না হয় সেই জন্য কিন্তু আমরা এই ভিটামিনটা আমরা আগে থেকে ব্যবহার করতে পারি। এবং এছাড়াও আমাদের শরীরে যাদের হয়তো দেখবেন যে ক্যান্সারের মতো সমস্যা হয়েছে তারা কিন্তু এই ভিটামিনটা ব্যবহার করতে পারেন। এবং আমাদের শরীরকে সতেজ রাখতে এবং আমাদের শরীরকে সবসময় মানে তরতাজা রাখতে কিন্তু সাহায্য করে সেই গুরুত্বপূর্ণ ভিটামিন। ভিটামিনটি ব্যবহার করে আপনারা হার্ট অ্যাটাকের সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। স্মৃতিশক্তি যাদের দুর্বলতা আছে সেখান থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। যাদের দেখবেন যে শরীরে প্যারালাইসিসের মতো সমস্যা যেন তৈরি হচ্ছে বা তৈরি হয়েছে তারা কিন্তু এই মেডিসিনটা, এই ভিটামিনটি কিন্তু ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। এছাড়াও যারা হয়তো দেখবেন যে দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই মেডিসিনটি। এবং দীর্ঘদিন ধরে তারা হয়তো হাই প্রেশারের সমস্যায় ভুগছেন বা দীর্ঘদিন ধরে হয়তো থাইরয়েডের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই ভিটামিনটি। এই ভিটামিনটি আপনারা যদি সঠিক নিয়মে যদি ব্যবহার করেন এবং এই ভিটামিনটি হয়তো অনেকে হয়তো দেখবেন যে বাজার থেকে কিনে খান কিন্তু আপনারা জানেন না যে ভিটামিনটা কীভাবে খাওয়ার নিয়ম সেটাও জানেন না, এবং আপনারা হয়তো দেখবেন যে ভিটামিনটা কতদিন পর্যন্ত খেতে হবে সেটাকেও তো আপনাকে জানতে হবে। কিন্তু খেয়ে গেলে আপনাদের হয়তো কন্টিনিউ যদি কোনো ভিটামিন যদি কন্টিনিউ খাওয়ার ফলে কিন্তু আপনার হয়তো অন্য সমস্যা দেখা দিতে পারে। তাই জন্যে আপনারা সঠিক নিয়মে কিন্তু আপনাদেরকে অবশ্যই খেতে হবে বা আপনাদের হয়তো ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ভিটামিনটা আপনাদের যাদের হয়তো মেয়েদের হয়তো ডিসমেনোরিয়া বা মেন্সের যাদের পেন আছে, ডিসমেনোরিয়া সমস্যা আছে, বা যাদের হয়তো দেখবেন যে বাচ্চা ধরে রাখার ক্ষমতা কমে গেছে ইউটেরাসে, তাদের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে, বা বাচ্চা ধরনের অক্ষমতা যাদের আছে তাদের ক্ষেত্রে সুন্দর কাজ করছে। এছাড়াও দেখবেন যে যাদের হয়তো যেসব মেয়েদের দেখবেন যে মুখের মধ্যে হয়তো মেচেতার দাগের মতো সমস্যা দেখা দিয়েছে, বা হয়তো চোখের নিচে কালি পড়ে যাচ্ছে, বা হয়তো যাদের হয়তো ব্রণের দাগ আছে মুখে, তাদের ক্ষেত্রে কিন্তু মুখের গ্লেজ বা উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, বা শরীরের বিভিন্ন অংশে যদি কালো দাগ থাকে সেটাকেও ঠিক করতে সাহায্য করে। যদি চুলকানি বা দাদের মতো সমস্যা দেখা দেয়, বা হয়তো দেখবেন যে স্কিনের মধ্যে যে ফাঙ্গাল ইনফেকশান থাকে সেটাকেও ঠিক করতে কিন্তু সাহায্য করে, এবং রক্তে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ কিন্তু বাড়াতে কিন্তু সাহায্য করে এই ভিটামিনটি। এই ভিটামিনটি যদি আমরা সঠিক নিয়মে যদি আপনারা খান তাহলে কিন্তু আপনাদের শরীর মন সতেজ থাকবে এবং আপনার আশি বছর বয়স পর্যন্ত আপনার শরীরে যৌবন কিন্তু ধরে রাখতে পারবেন। তো ইনলার্জ অফ লিভার বা ইনলার্জ অফ স্প্লিনের সমস্যা আছে, বা যাদের হয়তো প্রোস্টেট গ্ল্যান্ডের ইনলার্জ আছে, সেবানাকে কমাতে কিন্তু খুব সুন্দর সাহায্য করে এই ভিটামিনটি। এবং এই ভিটামিনটি আবার যাদের হয়তো রিউমেটয়েড আর্থ্রাইটিস বা এমনি আর্থ্রাইটিস সমস্যা আছে সেবানাকেও ঠিক করতে বা ভিটামিনটি ব্যবহার করে আমাদের চুল পড়ার যদি সমস্যা থাকে বা অল্প বয়সে চুল পাকার যদি সমস্যা থাকে সেটাকেও কিন্তু ঠিক করতে সাহায্য করে এই ভিটামিনটি। এবার এবার যাচ্ছে সেই গুরুত্বপূর্ণ ভিটামিন দিকে। সেই ভিটামিনটির নাম হচ্ছে ভিটামিন ই। এই ভিটামিন ইটা যদি আমরা সঠিক নিয়মে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের শরীরের যে আশি বছর বয়স পর্যন্ত যে যৌবনটা ধরে রাখতে পারবেন সেটাকে আমরা ঠিক করতে সাহায্য করবে এবং যৌন শক্তি বাড়াতে কিন্তু খুব সুন্দর সাহায্য করবে এই ভিটামিন ই। এই ভিটামিন ই ক্যাপসুলটি আপনারা হয়তো মার্কেট থেকে সাপ্লিমেন্ট হিসাবে আপনারা কিনতে পারেন। এই ভিটামিন ইতে আপনারা হয়তো দেখবেন যে ইভেন চারশো নামে একটা ক্যাপসুল আপনারা মার্কেট থেকে পারেন, সেটাকে আমরা সাপ্লিমেন্ট হিসাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ভিটামিন ই এই ক্যাপসুলটিকে আপনাদেরকে একটি করে ক্যাপসুল আপনাকে রেগুলার রাত্রে কিন্তু খাওয়া দাওয়ার আধ ঘন্টা পরে কিন্তু ব্যবহার করতে হবে। কন্টিনিউ যদি এটাকে আপনারা নব্বই দিন ব্যবহার করেন তাহলে দেখবেন যে আপনাদের শরীরের সমস্যাটা আপনাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা শরীরটাকে সতেজ এবং অ্যাক্টিভ রাখতে পারবেন এবং আশি বছর বয়স পর্যন্ত আপনারা কিন্তু জীবনটাকে ধরে রাখতে পারবেন। এই ক্যাপসুল ভিটামিন ক্যাপসুলটিকে আপনারা অবশ্যই সঠিক নিয়মে খান তাহলে কিন্তু আপনারা অবশ্যই নিশ্চয়ই ভালো কাজ হবে। এর সাথে সাথে আপনাদেরকে অবশ্যই যত মেডিসিনই ব্যবহার করুন না কেন, আপনাদেরকে অবশ্যই শরীরে ফিটনেস রাখার জন্য আপনাদেরকে সময়ে খাওয়া দাওয়া, সময়ে ওঠা, এক্সারসাইজ, ব্যায়াম অবশ্যই করতে হবে এবং সুষম খাবার অবশ্যই গ্রহণ করতে হবে এবং সাথে সাথে আপনাদেরকে শরীরের জলের ঘাটতিটা যেন ঠিক থাকে সেটাকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন, যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।